আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel D triple four. অনেকদিন থেকে tapswap নিয়ে কিন্তু ভিডিও বানানো হয় না, কারণ আপনারা অনেকেই জানেন tapswap কিন্তু গত কয়েকদিন থেকে নাটক শুরু করছিল। তো এই ব্যাপার নিয়ে আমরা অনেকেই মনে করছিলাম যে tapswap স্ক্যাম করবে। এরপরে কিছুদিন আগে tapswap থেকে একটা আপডেট আসছিল যে tapswap টোন ব্লকচেনের সাথে কানেক্টেড হয়েছে, কিন্তু এ ব্যাপারে টোন ব্লকচেন থেকে কিন্তু কোনো আপডেট আসছিল না তখন। কিন্তু বর্তমানে টোন ব্লকচেন থেকে এমন কিছু আপডেট আসছে যেটা দেখলে আপনারা কিন্তু অবশ্যই চমকে যাবেন। তো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো টোন ব্লকচেন থেকে tapswapকে নিয়ে কি কি পোস্ট করা হয়েছে এবং tapswap লিস্টেড হওয়ার কত পার্সেন্ট সম্ভাবনা আছে। আপনারা অনেকেই কিন্তু জানেন, আমি গত অনেকগুলা ভিডিওতে বলছি যে কোনো ব্লকচেন কোনো কয়েনকে নিয়ে যদি পোস্ট দেয় যে এই কয়েনটা এই ব্লকচেনে লিস্টেড হবে, তাহলে কিন্তু সেই কয়েনটা লিস্টেড হওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা আছে। তো চলেন দেখা যাক যে tapswapকে নিয়ে টোন ব্লকচেন থেকে কি কি নতুন নতুন আপডেট আসছে। তো এটা দেখার জন্য আমাদের কোথায় যাওয়া লাগবে? আমাদেরকে যাওয়া লাগবে টুইটারের ভেতরে। তো আমরা টুইটারের ভেতরে চলে যাচ্ছি। তো এইখানে টুইটারে আসার পরে আপনারা এই দেখেন সার্চ অপশন পাবেন, এই নিচে দেখেন সার্চ অপশন পাবেন। তো এইখানে আপনাদের কি কি করা লাগবে, এখানে টোন দেখিয়ে সার্চ দেওয়া লাগবে। তো সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এই যে দেখেন এই যে টোন চলে আসছে। তো এইটা কিন্তু তাদের অফিসিয়াল সাইট। আমরা এখানে চলে যাব। যাওয়ার পরে একটু নিচে আমরা স্ক্রল করব। তো আপনারা একটু নিচে স্ক্রল করার পরে এইরকম একটা পোস্ট দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে পোস্টটা টোন থেকেই কিন্তু করা হয়েছে। আর কি নিয়ে করা হয়েছে এ দেখেন tapswap। তো আমি এখন কি করব, এই যে পোস্টটা আছে এই পোস্টটা আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাচ্ছি যে এখানে আসলে কি লেখা আছে। তো দেখেন আমি ট্রান্সলেট করার পরে আমাদের তো এখানে কি লেখা আছে, টোনে tapswap. Tapswap এআই হলো একটি ভাইরাল টেলিগ্রাম ভিত্তিক ওয়েব থ্রি মিনি অ্যাপ, যেখানে আটচল্লিশ মিলিয়নেরও বেশি প্লেয়ার রয়েছে। সম্প্রতি tapswap ঘোষণা করেছে যে তারা টোন ব্লকচেনে চালু হবে। তো এটা কিন্তু তাদের সর্বশেষ tapswap নিয়ে তাদের আপডেট। তো এর আগেও কিন্তু একটা পোস্ট করা হয়েছিল। তো চলেন আমি সেই পোস্টে কি লেখা আছে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাই দিই। তো এইখানে আপনারা আসার পরে একটু খেয়াল করেন, আমি যে পোস্টটা আপনাদেরকে একটু আগে দেখাইছি ওটা কিন্তু সর্বশেষ আপডেট না। তো সর্বশেষ আপডেট কিন্তু এটা আসছে। এটা এটা কিন্তু আপনাদের জন্য আর একটা গুড নিউজ বলতে পারেন। টোন ব্লকচেন কিন্তু বিটগেট ওয়ালেটের পোস্টটা শেয়ার করছে। বিটগেট ওয়ালেট সম্পর্কে কিন্তু অনেকেই জানেন, তো যারা জানেন না তারা কিন্তু অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে বিটগেট ওয়ালেট কেমন। তো টোন ব্লকচেন যেহেতু বিটগেট ওয়ালেট পোস্টটা শেয়ার করছে, আপনারা যদি এইখানে একটু খেয়াল করেন, এখানে কিন্তু ছয় সাতটা বা আটটা টেলিগ্রাম যে বট মাইনিং আছে এখানে কিন্তু লিস্ট আছে। এর ভিতরে হ্যামস্টার কিন্তু সবার আগে মানে লিস্টেড হবে, এ ব্যাপারে কিন্তু টোন ব্লকচেন অলরেডি জানাই দিছে। তো এরপরে দেখেন ক্যাটিজেন নিয়েও কিন্তু আমরা পোস্ট পাইছি। তো আজকে কিন্তু আমরা tapswap নিয়ে কথা বলতেছি, তো tapswapও কিন্তু আছে। তো ব্লু এম বা বেলাম যেটা আছে, তো এটা নিয়েও কিন্তু এখনও পোস্ট পাইনি। তো যেহেতু বিটগেট ওয়ালেট বলছে তাহলে কিন্তু আপনারা এটাও কাজ করতে পারেন। তারপর ইয়েস কয়েন, তো ইয়েস কয়েন নিয়েও কিন্তু টোন ব্লকচেন কথা বলেছে, মানে লিস্টেড হওয়ার ব্যাপারে কিন্তু কথা বলেছে। তো এর ব্যাপারে এর নিচে আর যে আর দুইটা আছে, তো এই দুইটা নিয়ে কথা বলতে যাচ্ছি না, কারণ নোট কয়েন তো অলরেডি লিস্টেড হয়েছে টোন ব্লকচেনে। তো এর নিচে আরেকটা আছে, তো এটা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওইখান থেকে কিন্তু টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে থাকবেন, কেননা দৈনন্দিন সব আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো এরপরে কি করবেন, এটা কিন্তু সর্বশেষ tapswap নিয়ে টোন ব্লক চেনের পোস্ট। তো আপনারা একটু নিচে চলে আসবেন। তো একটু নিচে আসার পরে আপনারা কিন্তু আর একটা পোস্ট পাবেন। তো এখানে একটা পোস্ট দেখতেছেন, এই যে দেখেন ষোলো জুনের চোদ্দো তারিখে করা হয়েছে এই পোস্টটা। তো এই পোস্টে কী লেখা আছে, আপনারা যদি এইখান থেকে শুধুমাত্র নিচের টুকু যদি আপনারা পড়েন, এই যে এখান থেকে Telegram game Tapswap and Yescoin launching. তো tapswap আর ইয়েস কয়েন কিন্তু লঞ্চ হবে, এটা কিন্তু ট্যাপ টোন ব্লক চেন বলে দিছে। তো কোনো ব্লক চেন যদি কোনো কয়েনকে নিয়ে পোস্ট করে তাহলে কিন্তু সেই কয়েন লিস্টেড হওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা ইনশাল্লাহ। তো আপনারা এখন কী করবেন, tapswap নিয়ে যাদের বাজে মন্তব্য বাজে ধারণা ছিল সেই ধারণাকে ফেলে দিয়ে tapswap-এ কিন্তু কাজ করতে থাকেন। আশা করা যায় তারা কিন্তু এখানে বলছে, আপনারা যদি উপরের পোস্টটা একটু খেয়াল করেন, after the hack the Notcoin airdrop and the hamster hype other Telegram base game are coming to the open network TON. তো দেখেন নোট কয়েন কিন্তু অলরেডি লিস্টেড হয়েছে। তো এরপরে কি করবে, hamster combat লিস্টেড হবে। তো হওয়ার পরে এই দেখেন tapswap আর ইয়েস কয়েন লিস্টেড হবে। তো প্রথমে কিন্তু hamster combat লিস্টেড হবে। তো যারা হ্যামস্টার কম্বাটে কাজ শুরু করেন না, কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে হ্যামস্টার কম্বাটের লিঙ্ক পাবেন। তো এই ভিডিও থেকে কিন্তু আমি আপনাদেরকে তিনটা পোস্ট দেখাইছি, সেই তিনটা পোস্টই কিন্তু টোন ব্লক চেন থেকে করা এবং tapswap নিয়ে করা। তো অনেকেই আছে কিন্তু যারা বুঝতেছে না যে tapswap কিন্তু ভালো মোটা অঙ্কের কিছু অ্যামাউন্ট দিতে পারে। অনেকের চিন্তা হয় ভাবনা হয় যে tapswap স্ক্যাম করবে। দেখেন টোন ব্লক চেন থেকে যেহেতু পোস্ট করা হয়েছে তাহলে কিন্তু একশো পার্সেন্ট শিওরিটি ইনশাল্লাহ। আপনারা এখন কি করবেন, tapswap-এ অবশ্যই কাজ করবেন, আর বেশি বেশি করে hamster combat যেহেতু আগে লিস্টেড হবে তো হ্যামস্টার কম্বাটে কাজ করতে হবে। Catizen আছে, Blum আছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাইছি এই সবগুলো লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পাবেন এবং টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো এই সবগুলাতে কিন্তু আপনাদের আপাতত কাজ করতে হবে। তো ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করতেছি। যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।